তোকেও পাবড়াই দিব।
শুনুন স্যার, টুম টুম খুয়া খুয়া, বলুন কি কমপ্লেন করেছে বলুন।
এ বলেছে তুই নাকি এই রাস্তাঘাটে মাল বলেছিস এই মেয়েটাকে, আরো হাত ধরে টেনেছিস।
হ্যাঁ, কাকে? আর কি বলেছে? আর কি বলেছে?
হ্যাঁ না
আর কোনো বলে নাই, আর কোনো বলে নাই।
না,
ইয়াকে আমি আরো বহুত কিছু করেছি।
হ্যাঁ বহুত কিছু।
লে, তোর কি ফাটছে?
কি বলছিস? আমার
না বলি আপনার কি হয়েছে?
তুই রাস্তাঘাটে একটা মেয়েকে মাল বলবি, তার হাত ধরে টানবি?
হ্যাঁ হ্যাঁ, কে বললো?
আমরা আইনের রক্ষক। হ্যাঁ আমরা আইনের রক্ষক, আমরা কিছু বলবো না তো মেরে চাম ফাটে দেবো।
হ্যাঁ,
তুই জানিস আমি কে আছি?
কে
ইন্সপেক্টর পেচুক মুড়িয়া। হা হা।
বলবো স্যার? কেন করেছি, কেন টানিছি বলবো?
কেন করেছিস? কেন?
বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই।
বউ
বউ?
তো বউ না হলে কি এত বড় মেলায় অন্য কোনো বিটিছার হাত ধরে টানতে পারিব?
না
অন্য কোনো বিটিছার হাত ধরে টানলে এথাকার কমিটি আমাকে রাখবে?
না।
কাটবে।
মানে বউ কার বউ?
তো কি বউ লোক আমার মসি? বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই, ভগবান করেছে গরিব খাটি খুটি খাই।
বউ
বউকে ধরে টানা টানি আমার বউ হয়েছে।
তোর বউ?
হ্যাঁ, নিজের বউ।
হ্যাঁ তো বউ হলে তো কোনো অসুবিধা নেই। আরে তোর বউ?
তো কি আপনার বউ? আমার নিজের বউ বটে গো।
আরে না না আমার নয়।
চ চ চ চ চ চ
গায়ে হাত দিয়ে কথা বলবি না, গায়ে হাত দিয়ে কথা বলবি না,
চ চ আমাকে মারে রে।
হ্যাঁ এই কি হয়েছে? মারামারি কেন হচ্ছে এখানে? মার।
সব মিথ্যে কথা বল,
আমার কুলফি রানী চকবা, তোকে ভাবছি রে বারবার। আমার কুলফি রানী চকবার, তোকে ভাবছি রে বারবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বউ হয়েছে
এই তোমার স্বামী?
নিজের।
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
মিথ্যে কথা?
কে তো কোনটা সত্যি তুই এই বল।
তুই ঠিক আছে বলছি।
হ্যাঁ
তাহলে পঞ্চাশ টাকা দে।
হ্যাঁ
আরে কি হচ্ছে বল।
আচ্ছা স্যার, ও বললো আমি ও স্ত্রী, তাই তো?
তোর তোর প্যান খুলে লিবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ও স্ত্রী, ও আমার স্বামী, তাই তো?
হ্যাঁ বলছে, হ্যাঁ বলো কি হয়েছে বলো।
তাহলে আমি উত্তরটা দিচ্ছি। আচ্ছা দিদি ভাইরা, তোমরা আমার সঙ্গে থাকবে,
কেউ থাকবে না, থাকলে মরিবে।
কেউ মরবে না। আমি বলেছি এই কেসই আমি জিতবো,
আচ্ছা
চুপেই থাক,
মরাইন দিব। আমাকে চিনিস না?
তুই বাঁচে থাক।
আচ্ছা বলো বলো কি হয়েছে বলো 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 বলো
ই ই কি কি কেসটায় বাঁচে থাকবি তবে না মরান দিবি।
বলো কি হয়েছে বলো। এই
আমি না, এই যে লাল টমাটম,
বলো বলো।
তাহলে বলছি, বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, বিয়ে হলে শাখা সিঁদুর কোথায় বা দেখিলে। বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, বিয়ে হলে শাখা সিঁদুর কোথায় বা দেখিলে। জোর করে ধরে নিয়ে যাবে যে আমার, জোর করে ধরে নিয়ে যাবে যে আমার। একবার তালি মারো। আমরা হলাম হিন্দু বাড়ির মেয়ে, তাহলে হিন্দু বাড়ির মেয়ে বিয়ে হলে কি কি থাকে?
হ্যাঁ হ্যাঁ
শাখা থাকে, সিঁদুর থাকে, তাই তো?
হ্যাঁ থাকে।
স্যার এদিকে আসুন, আমার কি কিছু আছে?
না তো। এই বেটা এদিকে আয়, এদিকে আয়।
ওই যে ওকেও লাইন মারছে, দেখো
হ্যাঁ আরে কে?
দেখো ওকেও লাইন মারছে। ওই যে না না বলে ওই যে দেখো, ওই যে
না না। আচ্ছা শোন, তুই হিন্দু না মুসলমান?
কে क्या हिंदू क्या मुसलमान, सबसे बड़ा होता है इंसान।
তুই? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে ইনসান তো বড় ঠিক আছে, কিন্তু তুই হিন্দু না মুসলিম বল।
হুম হিন্দু।
যদি হিন্দু হোস তাহলে তোর বউয়ের শাঁখা কোথায়,
হুম ওগুলা মায়া লোকের ব্যাপার, আমি কিছু বলবো?
সিঁদুর কোথায়?
কে জান?
হ্যাঁ কে জানে, কে জানে?
যান বল,
এখনো সময়, এখনো সময় আছে পঞ্চাশ টাকার বাড়ি কর।
দেবো না পঞ্চাশ টাকা।
মানে ইহ মরিবে আর সব লেডিস গুলাকে মারিবে,
ঠিক আছে, বললাম তো এই কেসে কে জিতে?
কে জিতবে?
আমি জিতবো।
আচ্ছা ইয়ে ইয়ের কি হয়েছে? ইয়ে খালি পিছু পিছু ঘুরছে।